শেখ হাসিনা হেলিকপ্টার যুগে বন্ধুগণ পালিয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ, আগামীতে এই অন্তর্বর্তী সরকারের অধীনে একটি সুষ্ঠু নির্বাচন আমরা আশা করি, কিন্তু আমরা সবাই সজাগ থাকতে হবে, কারণ গতকালকে ডাকাতি যে ঘটনাটা ঘটেছে এটা অনেক বড় ষড়যন্ত্রের অংশ। এই ফ্যাসিস্ট দিল্লিতে বসে তার কিছু কুলাঙ্গারকে দিয়ে নির্বাচন বানচাল করার জন্য আমাদের প্রত্যেকটি সংসদ সদস্য যারাই প্রতিদ্বন্দ্বিতা করবে তাদের টার্গেট করে তার কিলার বাহিনীদেরকে গুলি ছুড়ে হত্যা করার পরিকল্পনা করছে। আমরা যদি সবাই সচেতন থাকি, আমরা যদি সবাই সতর্ক থাকি, ইনশাআল্লাহ অতীতে যেমন রাজপথে থেকে শেখ হাসিনার সকল বাহিনীকে আমরা মোকাবেলা করে একটি স্বাধীন বাংলাদেশ আমরা উপহার পেয়েছি, সেই আগামী নির্বাচনেও আপনাদেরকে সাথে নিয়ে আমরা সবাই এই বারো ফেব্রুয়ারির নির্বাচনে প্রত্যেকটি সেন্টারে ধানের শীষকে বিজয়ী করে এই আসন আমাদের প্রিয় নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান সাহেবকে আমরা উপহার দিব। বন্ধুগণ, একটা জিনিস আমাদের সবার মনে রাখতে হবে, দক্ষিণ সুরমা কিন্তু আমাদের জুবায়দা রহমানের বাড়ি। এটা হচ্ছে জুবায়দা রহমান, উনার পরিবারের আমি পরিচয় দেওয়া লাগবে না, এখানে সবাই আমরা জানি, সবাই আমরা জানি ওনার বাবাকে, চাচাকে সবাই জানি। আমাদের বোনের পাশে আমরা থাকতে হবে, আমাদের বোনের ইজ্জত আমরা আরো বাড়াতে হবে, আমাদের বোনকে আমরা আরো এগিয়ে নিতে হবে। এগিয়ে নিতে হলে মালেক ভাইকে ধানের শীষে ভোট দিয়ে আমরা জয়যুক্ত করতে হবে। আমার বিশ্বাস, আমার বিশ্বাস মঙ্গলবাজার আমি যতটুকু জানি নব্বই পার্সেন্ট নব্বই পার্সেন্ট নব্বই পার্সেন্ট ধানের শীষের ভোট, ঠিক কিনা বলেন আপনারা? গাঠি বিএনপির গাঠি, তারেক রহমান খালেদা জিয়ার গাঠি হিসাবে আমরা জানি ইনশাআল্লাহ। আর আরেকটি বিষয়, এখনো আমাদের কাছে অনেক মেসেজ আছে, এখনো আমাদের যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের অনেক নেতৃবৃন্দরা এখনো কিন্তু ধানের শীষের জন্য কাজ করছেন না। আমাদের কাছে এই ইউনিয়নের সিনিয়র নেতৃবৃন্দরা আমাদের কাছে লিস্ট দিয়েছেন। আজকের এই মত বিনিময় সভা থেকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, যারা ধানের শীষের জন্য কাজ করবে না তারা মুনাফিক, তারা কোনোভাবে আগামীতে এই দলে জায়গা পাবে না। স্পষ্ট ভাষায় জানিয়ে দিলাম, এখনো সময় আছে। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, আমরা দেশ নেত্রী খালেদা জিয়ার পাশে থাকতে চাই। ওনার শেষ বয়সে ধানের শীষকে বিজয়ী করে তিন আসন ওনাকে আমরা উপহার দিতে চাই। যারা এখনো ধানের শীষের জন্য কাজে নামেন নাই, আমরা হয়তোবা আরো দু তিন দিন অপেক্ষা করব, এরপরেই কিন্তু আমরা সাংগঠনিক ব্যবস্থা নিতে বাধ্য হব। তাই স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, এই মঙ্গলবাজারের প্রত্যেকটি সেন্টারে যার যার সেন্টার আছে প্রত্যেকের দায়িত্ব নিয়ে প্রত্যেকটি সেন্টারে ধানের শীষকে জয়লাভ করাতে হবে। বন্ধুগণ, আরেকটি বিষয়, আমরা মোল্লারগাঁওয়ের আমাদের আরেকটি প্রোগ্রাম, তো এখানে মালেক ভাইকে নিয়ে যাব। অতীতের নির্বাচন থেকে আমরা অনেক শিক্ষা নিয়েছি। আগামীতে আমাদের প্রতিদ্বন্দ্বী যারা আছে, যারা আমাদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করবে, তাদেরকে আমি মনে করি যেটা কোন কাউকে খেলার মাঠে প্রতিপক্ষকে দুর্বল মনে করা যাবে না, এটা হচ্ছে বোকামির লক্ষণ। আমরা সবাই সতর্ক থাকতে হবে, বিশেষ করে আমাদের মা বোনের ব্রেইন ওয়াশের একটি পায়তারা তারা করছে। কিছু মহিলাদেরকে ঘরে ঘরে পাঠিয়ে আমাদের মা বোনকে তারা উল্টা পাল্টা বোঝাচ্ছে যে ডানে এই তাদের প্রতীকে ভোট দিলে নাকি জান্নাত পাওয়া যাবে, তাদের তাদের ভোট তাদের প্রতীকে ভোট না দিলে নাকি কুরআন হেরে যাবে। এই রকমের ভণ্ডামি বক্তব্য থেকে আমরা সবাই সতর্ক থাকতে হবে, কারণ একাত্তর সালে এদেশের মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করেছে। ইনশাআল্লাহ এই দুই হাজার ছাব্বিশ সালে তাদেরকে দ্বিগুণ হারে প্রত্যাখ্যান করবে বাংলাদেশের জনগণ। পরিশেষে আমি সবাইকে সবাইকে অনুরোধ করব, জুবাইদা আপা এবং তারেক রহমান আমাদের কিন্তু বোন জামাই, এটা আমাদের মনে রাখতে হবে, এটা ইজ্জতের বিষয়। আমাদের দক্ষিণ সুরমা ওনার কিন্তু শ্বশুর বাড়ি, এবং মালেক ভাইকে অনেক আশা নিয়ে আপনাদের কাছে পাঠিয়েছেন। মালেক ভাইয়ের অনেক বয়স হয়েছে, আমার বিশ্বাস আপনাদের হয়ে আমরা মালেক ভাইয়ের সাথে থেকে এই মৌলভীবাজারে যে এগুলো উন্নয়ন শফি আহমেদ চৌধুরী করে গিয়েছেন, বাকি যেগুলো আছে সেগুলো মালেক ভাইয়ের মাধ্যমে ইনশাআল্লাহ আগামী দিনে উন্নয়ন হবে। আমরা কি আগামী বারো ফেব্রুয়ারি সব কটি সেন্টারে ধানের শীষকে বিজয়ী করে দিব? আপনারা আমাদেরকে হাত তুলে আমাদেরকে মালেক ভাইকে দেখতে দিন সবাইকে। আমাদের কোনো মার্কা আছে? আমাদের কোনো মার্কা আছে? আমাদের কোনো মার্কা আছে? খালেদা জিয়ার কোনো মার্কা আছে? তারেক রহমানের কোনো মার্কা আছে? জুবাইদা আপার কোনো মার্কা আছে? ইলিয়াস আলীর কোনো মার্কা আছে? মালেক ভাইয়ের কোনো মার্কা আছে? সেই মার্কা বললে বল, আমরা কারা, তোমরা কারা? বারো তারিখ সারাদিন বললে বল, লাগা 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 লাগা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, অত্যন্ত মূল্যবান।